তো মাছ পাইছো তোমরা? কচু বই না একটা সাপ, তুই একটা মানুষ।
হ্যাঁ।
অবশেষে চলে আসলাম ফাইনালি পুঁটি মারার শ্মশানে। তো আঙ্কেল কি যেন একটা মাছ মারছে, তো সেটাই দেখানোর চেষ্টা করতেছি। আর ওটা হচ্ছে আমাদের আন্ডারপাস, হাসারা পালের বাড়ি। ওইদিকে ছোট ভাইকে নিয়ে আজকে ঘুরতে যাচ্ছি। টার্গেটটা হচ্ছে পুঁটিমারা শ্মশান। তো নিজের এলাকাতে সবসময় তো শ্মশানে যাওয়া হয়েছে, তো পুঁটিমারা শ্মশানে ওরকম করে যাওয়া হয় নাই, তো আজকে যাবো। ভাই তুই কি চিনস?
হ্যাঁ চিনি ভাই।
তাহলে চল, তোর ভরসায় যাইতেছি। আসো। এক চিপা এসে বললাম, ছোট ভাই কি অবস্থা, আমি তো এদিক থেকে কখন আসি নাই রে। খুব একটা প্যারিং এর জায়গা। চিপা একটা অবাক করা বিষয় হচ্ছে, যে নৌকাগুলা ছোটবেলায় নিজেরা বাইতে বাইতে অরান হয়ে যেতাম, বাইতে যেতাম না, মানে দেখলে বিরক্ত লাগতো, আজকে সেগুলাকে দেখে আমরা ভিডিও করতেছি।
হ্যাঁ, এই পার থেকে ওই পার পার করে দিল দশটা টাকা দিই তো আমাকে।
এটি হচ্ছে মানে হ্যাঁ সেটাই হলো বিষয়, কিন্তু এমন একটা বিষয় হয়ে গেছে, এখন এই নৌকা থেকে ভিডিও করতেছি, সবই হচ্ছে ববের খেলা। যা আর কত দূর, জীবন তো শেষ হাঁটতে হাঁটতে। নৌকা করা কাণ্ড। শ্মশানে আমরা নদীর এই পাড়ায় এসে দাঁড়াইছি। আমরা ভাবছিলাম এদিকে একটা সাঁকর আছে, কিন্তু সাঁকর নাই, যে কারণে আমরা এখনো যেতে পারতেছি না ওই পারে। মানে কি একটা অবস্থা দেখেন, এই ছোট অল্প একটু জায়গা যাওয়ার জন্য। ওই যে ওটা হচ্ছে আমাদের গন্তব্যস্থান, আমরা ওইখানে যাবো শ্মশানে ওই পারে। তো যার কারণে প্রবলেম হচ্ছে। এখন কি করবি রে, পুরাই তারা না রে।
এদিকে সবাই সারাদিন কাজ করে ক্লান্ত শরীরে ঘরে ফিরে যাচ্ছিল।
তো এই জায়গাটা খুবই সুন্দর, খুব ভালো লাগছে আমার। আর বিষয়টা হচ্ছে যতই কষ্ট করে আসি না কেন, কষ্ট করলে কেষ্ট মেলে এটাই। এত সুন্দর দৃশ্য মানে চোখে না দেখার মতো, মোবাইলে জানি না কেমন আসতেছে। খুব ভালো একটা, খুব সুন্দর একটা জায়গা। বর্ষাকালে মনে হয় এটা ভেসাল ছিল, এখনো মনে হয় মাছ ধরে। ছোট ভাই মাছ পাইছো? হুম, পুঁটি মাছ। এটা কি প্রতিদিন পাওয়া যায় ভাই? প্রতিদিনই পাওয়া যায়? আদার তো মনে ঠিকই মতো।
হ্যাঁ। না।
তো পুঁটি মারা আইসা ওই পার যেতে পারতাছি না,
তার মানে পুঁটি মাছ ধরতেছে এখানে বৈশা বৈশা।
পুঁটি মারা আইসা পুঁটি মাছ ধরতেছি আমরা।
হ্যাঁ, আটা দিয়া মাঠের মাছের কাটা ধরি।
দাঁড়াও, ঠিক আছে।
ওই ছোট ভাই না পাই না তো মাছ, তোমার ভাগ্য ভালো। যা ওদের একটু বলি দেখি ওরা পার করে দেয় কিনা। তো মাছ পাইছো তোমরা? কে বেশি পাইছে সবচেয়ে?
তো পুঁটি মারা এসে যাইতে পারলাম না, পুঁটি মারা এসে তোমাদের পুঁটি মাছ ধরা দেখতেছি। মনে হয় একটু আগে আসলে ভালো হইতো না। তাহলে রশিটা বানটা খোলো শুভ।
শেষ সময়তে একটা কোপ বেঁধেছে।
না খুলতে আমরা খুলতেছি, যাও। এই এই ডুবে যাবো নি আবার।
না ডুববো না, উড়ে না।
এই মাছ পাইছো সারাদিনে? ভালো ছোট ভাই,
তোমাকে মাছ ধরতে
তোমাকে ডিস্টার্ব করলাম, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা টাটা, সবাই ভালো থাকো। তো অবশেষে নৌকা দিয়ে পার হইলাম যেভাবে হোক, ওদেরকে একটু বইলে। তো নসিব কপাল ভালো থাকলে, ভগবান কৃপা করলে তো ভগবানের দেখা অবশ্যই মিলবো। আচ্ছা দেখি কি অবস্থা হয়। বলছি আজকে যাবো ওইখানটায়। মামা কোটি টাকার ভিউ রে মামা, কোটি টাকা দিলে মনে হয় এই ভিউটা পাইতাম না, যে ভিউটা আইছে মামা সেই। আমি সবসময় তো এলাকায় ভিডিও করি, তো ভগবানের কৃপা আমার মনে একটা আশা জাগছে যে আমি চন্দ্রনাথ যাব, চন্দ্রনাথ গিয়ে ওইখানে একটা ভিডিও করব, সেটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। জানি না ভগবান কবে প্রতি এটা সিস্টেম করব, মানে ভগবান চাইবো, দেখি কি হয়। পরের কথা, আগে যে জুতা তো হাতে লইলাম, পুটি মারাইছিলে প্যাক পারাই তুইব, এটা ভাবি নাই, ভাবছিলাম কি সাপ সুপ নিয়ে আবার। হ্যাঁ এ বেটা কাকড়া কাকড়া কি করবি তুই, যেমনি তাকাইছিলাম তো ভয় পেয়ে গেছি। কচু বই না একটা সাপ, তুই একটা মানুষ একই। কচু বই না সাপ দেখে সাপ মনে হয়। এটা বেশি ব্যাগ ভাই, হয় এটাই যাইতেইব। যা অবশেষে দেখেন খালি পায়ে যাইতেছি, এই কি একটা অবস্থা। না ভাল লাগতেছে, একটা দেশি পোলা রে, আমরা দেশি পোলা ল।
কালী পূজার ভিতরে ওরা ই করছিল
হুম হুম কালী পূজার ভিতরে কোনো একটা অনুষ্ঠান টনুষ্ঠান করছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
জয় মা, জয় মা আগো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। অবশেষে চলে আসলাম ফাইনালি পুটিমারা শ্মশানে। পুটিমারা শ্মশান বললে ভুল হইব, এটা হচ্ছে পালের বাড়ির অধিকাংশ লোকে না, কি বলবো আমি জানি না, তাদের বলে বলে পরে আর সমস্যা। হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল, জয় হরি জয় শান্তি মাতা, জয় হরি বল হরি বল হরি বল।
এটা হচ্ছে মায়ের মন্দির এখানে। তো কালী পুজোর দিন আসার কথা ছিল, কিন্তু আমার দুঃখজনক আমি আসতে পারি নাই। আমার কপাল খুব ভালো ছিল না, খারাপ ছিল। কই যাস তুই আমার রাইখা একা একা বেড়াই। তো অনেকদিন পরে এই মোরগ ফুল গাছটা দেখলাম। আগে অধিকাংশ লোকের বাসায় এই ফুলটা ছিল, এখন অনেকদিন পরে এইখানটায় দেখলাম। তো ফাইনালি চলে আসলাম এই শ্মশানে। অনেক কষ্ট করে দেখলেন কতটা কষ্ট করতে হইছে আসার জন্য। তো ভিতরটা দেখেন খুব সুন্দর। তো বৃষ্টি বাদল হইলেও ওইরকম সিস্টেম করা আছে। ভগবানের কৃপায় জায়গাটা খুব বড়, খুব সুন্দর। তো আসি আমি এই প্রথম। মোবাইলে কথা গেলে ধ্বংস হয়ে যাবি, এটা ধ্বংসের পথ। মোবাইলে কথা কয়ে জীবনটা ধ্বংস করিস না, পোলা পা নাই। তো আঙ্কেল কি যেন একটা মাছ মারছে, তো সেটাই দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, কাকায় খুশি হয়েছে, উৎসাহ পাইছে। কাকা কি মাছের মাছও মারে নাই, সাপও মারে নাই, কাকা একটা ইন্দুর মারছে। কাকারে পুরা ধ্বংস করে এই ইন্দুরে। কাকা নতুন লাউ বাগান একদম পুরাই ধ্বংস করে তছনছ করে ফেলায়। আসেন, ওই যে কাকা দেখেন কত বড় এক ইন্দুর মারছে, প্রতিশোধ নিতেছে আর কি, পুরা বাইরে বাইরে মারতাছে। হ্যাঁ, তো ইঁদুরটা অনেক বড় ছিল। হ্যাঁ কাকা মরছে তাহলে, ঠিক আছে তাহলে। তো এই যে কাকার হচ্ছে সবজি বাগান, লাউ বাগান, নতুন গাছ নষ্ট করে ফেলে, যার কারণে ইঁদুর মারলো। তুমি কিনে আসছো এটা? আগুন লাগাইছো? তুমি তো বড় হইলে বিজ্ঞানী হইবা। কিসের জন্য আগুন লাগাইছো এটা? এমনিতেই মজা লাগতেছে। ও।